আপনার এই ড্রেস আপ সম্পর্কে আমাদের কিছু বলেন।
ড্রেস সম্পর্কে আর কি বলবো, এই যে আমার এই শার্ট, এই শার্টটা আমি হচ্ছে পাকিস্তানের করাচি থেকে নিয়ে এসেছি। এটার দাম মোটামুটি ওই 950 ডলারের মতো পড়ছে বাংলা টাকায়।
ও, পাকিস্তানি ডলার। আচ্ছা, তারপরে আপনার এই যে ঘড়িটা?
এই ঘড়ি হচ্ছে আমাকে স্পন্সর করছিল ইতালি। আমি ওখানে যে ইতালির রাজধানী রোম থেকে যে রয়্যাল মালাবার, এটা 950 ইউরো, 950 ইউরো। এই যে সানগ্লাস, এটা আমি আমেরিকা থেকে নিয়ে এসেছি। এটার দাম মোটামুটি আপনার হচ্ছে 550 ডলার, 550 ডলার। এই যে চটি, এই চটি আমি নিজে আমেরিকাতে কুমিরের চামড়া দিয়ে বানায় নিছি, নিজে অর্ডার দিয়ে। আর এই যে প্যান্ট, এই প্যান্ট আমি নিউজিল্যান্ড থেকে নিয়ে আসছি, নিউজিল্যান্ড। এটার দাম মোটামুটি আপনার বাংলা টাকায় 1,20,000 টাকার মতো পড়বে।
তাহলে আপনি মোটমাট কত টাকার পোশাক আশাক পরে আছেন?
ওই সব মিলে আমার কত হবে, 10-15 হাজার ইউরো হবে।
বাপরে! नहीं, नहीं, नहीं।
আরে শালা বন্ধু, তুই আমার শার্ট প্যান্ট পরে আসে এখানে ভাব চলাচ্ছিস। আরে শালা, আমি একটা ইভেন্টে যাবো, সেই হলো কতদিন ধরে হচ্ছে আমি শার্ট প্যান্ট ইস্ত্রি করে ভালো করে রাখছি, আর তুই এখানে এসে লেকচার দিচ্ছিস। শালা খোল, শালা খোল, তাড়াতাড়ি খোল শালা।